বেশি বেশি কথা বলো কেন? তুমি কি দেখেছো আমার বাপের বাড়ি মাংস পাঠাইছি? এক্সট্রা এক্সট্রা কথা বলো। এই মহিলা কি ঘরে বসে খাইতে পারবে না?
স্যার ম্যাডাম আপনারা আর কাজ্জা করেন না, আগে ভাগে আমার একটু সাইরা দেন। আমি দশ মিনিট ঘুরা যদি পোলাটা লাইগা একটু মাংস পাই, আমার পোলাটা খাবো, একটু সাইরা দেন দয়া কইরা। আমি মাংসটা রান্না কইরা আমার পোলারে খাওয়াই, আবার আইসা সব কাম কইরা তুমি সারা রাত আপনার কাম করবো, একটু সাইরা দেন না দয়া কইরা।
এই ছাইরা দেই মানি? এই দাঁড়া, তুই যাবি যে তোরা বুয়ারা অনেক খারাপ, অনেক জায়গায় অনেক কিছু চুরি করস, তোরে চেক করে তারপরে ছাড়বো যে কি সবার চুরি মুড়ি করে বস্তা ভরে নিয়ে যাচ্ছি না।
ম্যাডাম আমি কাম কইরা খাই, আমি চুরি কইরা খাই না ম্যাডাম।
আর এদিকে আয়, তোকে চেক করবো, আয়। তুই দেখি কি নিছস।
আমি
আচ্ছা ঠিক আছে যা।
খালা কিছু মনে করেন না, ও একটু।
আবার বেশি কথা বলো তুমি, যা।
ও ভাই দুগা মাংস দেন না ভাই আমারে, দু তিন পিস দেন না গো ভাই।
ভাই দাঁড়া, আমি আগে লয়ে লই। ভাই কটা মাংস দেন না ভাই।
ভাই গো আপনাদের আল্লাহ দিব ভাই।
আচ্ছা রাখ রাখ ফোন রাখ। আরে মিয়া তোমরা তো অনেক জ্বালাইতেছো, তোমাদের বলতেছি না মাংস নাই, মাংস শেষ, এত জ্বালাইতেছো কেন মিয়া? যাও।
ভাই বড় লোকরা মিছা কথা কয়, ফ্রিজ বইরা মাংস থুয়ে দেয়, আত্মীয় স্বজনের বাড়িতে পাঠায়, এক টুকরা থাকলে আমাকে দেয়, বুঝছেন? মাংস আছে ঠিকই, দিত না ভাই, গরিব মানুষের দিকে চায় না।
ফরহাদ,
হাই হাই, এতগুলি বেড়া খাড়ায় রইছে, বেড়ারাই মনে হয় সব মাংস লয়ে গেছে গা। দেখি দিতাছে মনে হয়।
এই ইন্দু, এই এই বেটা গেটটা লাগাই দে, তোরা কর বাইক কর।
জি ভাইজান দিতাছি।
স্যার।